বলছে মুফতির কথা শুনে আপনাকে অনেক গালি দিয়েছি, আমাকে মাফ করেন। তা বললাম করলাম। আজকের ঘটনা, যেই জেলাতে যখন যাই তখনই এরকম আমি দেখি দুজন একজন চারজন এক একজন বলেই যে আমাকে মাফ করে দেন। মানে কার পাল্লাতে পড়ে যে এতই বলা বলেছে, মন ভরে গালি দিয়েছে। তো এখন সে সবসময় ধাক্কা খায় তার অন্তরে, আমি তো তার নাম পড়ি না, আমি তার পাতাই পড়ি না। আমাকে গালি দিতে দিতে যখন ও মোবাইলে কথা বন্ধ করে তখন আমি আমার পাল্টা রিং দিয়ে বলি, ভাইজান আপনার টাকা শেষ হয়ে গেছে মনে হয়, আরও কোনো গালি ছিল থাকলে দিয়ে নেন। সেটা আমি বলি। ওর গালির আমার কোনো প্রতিক্রিয়া করে না। আর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, একবারে তো প্রথম থেকে আমি জয়পুরহাটে আসি, একবারে প্রথম থেকেই আল্লাহর অশেষ রহমত, কারো বক্তব্য দেখে আমাকে বক্তব্য শিখা লাগেনি, কারো পিছনে পড়া লাগেনি। যেভাবে আপনি দেখছেন একবারে 90 সাল থেকে এইভাবেই আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ অনেক হাদিস মুখস্থ আছে, অনেক ঘন্টার ঘন্টা এক এক বিষয় আপনাকে আমি হাদিস শোনাতে পারি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চলেন এবার আপনার সামনে আমি ধারাবাহিক হাদিস পেশ করি সদাচরণের। সদাচরণ কি জিনিস, সদাচরণই নেকি। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী মাল বিররু ওয়াল ইসম, আল্লাহর নবী একটু বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস, এটা জিজ্ঞাসা। আল্লাহ রাসূল বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ, নেকি হলো সদাচরণ। এই ছেলে, একদিকে চেয়ে থাকা, আমার দিকে কারো গায়ে হাত দিয়ে বসবা না। আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবীকে যে নেকি কি জিনিস, তো আল্লাহ রসুল বলবেন নেকি হলো তাহাজ্জুদ। আল্লাহ রসুলকে বলা হলো নেকি কি জিনিস, তা আল্লাহ রসুল বলবেন হজ, বা বলবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। তো আল্লাহ রসুলকে যখন বলা হলো নেকি কি জিনিস, তখন আল্লাহ রসুল উত্তরে কি বললেন বলেন তো? সদাচরণ। এটাই উত্তর। আচ্ছা, জোহানি বংশের একজন লোক বলছে যে কালু সাহাবিগণ নবীকে বললেন, আল্লাহর নবী, মা খায়রু মা উতিয়াল ইনসান, আল্লাহ যে মানুষকে অনেক অনুগ্রহ দিয়েছেন তার সবচেয়ে ভালো দামি কোনটা? দুই হাত অনুগ্রহ, দয়া। এটি কি দিয়ে বোঝা যাবে? যার এক হাত নাই তাকে জিজ্ঞাসা করেন, কেমনে কাপড় পরে, কেমনে পানি খরচ করে, কেমনে পানি বদনা দিয়ে ধরে, বদনা ধরে, কত সমস্যা। ওকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে দুইখানা হাতের কত দাম। দুই পা যে আল্লাহর নিয়ামত, এটা কাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে? যারা এখন পা নেই। তো ছেলে মেয়ে, আহাল পরিবার, টাকা পয়সা, জমি জায়গা সব আল্লাহর নিয়ামত। আচ্ছা বলেন তো আল্লাহর নবী সবচেয়ে ভালো কোনটা? তখন আল্লাহ রসুল বলছেন আল খলকুল হাসান, ভালো আচরণ, সদাচরণ। মনে থাকবে না মনে হয়? আল্লাহর পক্ষ থেকে মানুষের উপরে সবচেয়ে বড় ভালো উত্তম নিয়ামত কোনটা? সদাচরণ। যার মুখ খারাপ তার সদাচরণ নেই। যে বউকে গালি দেয়, মানুষজনকে গালি দেয়, খালি ক্ষমতা দেখায়, আর অকথ্য ভাষায় গালি দেয়, আর যাকে তাকে বলাই তোকে দেখে নেব, অমুক করবো তমুক করবো, এই তুই কে রে, তুই ক টাকার মালিক? এইরকম লোকের কোনো সদাচরণ নেই। সদাচরণ হলো সবচেয়ে উত্তম নিয়ামত। সদাচরণ, সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়, সবচেয়ে দামি। একবার চলে গেছে জান্নাতুল ফেরদাউস, এবার আসছে সবচেয়ে দামি। দেখেন আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একদা বললেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফ ইরা যাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি এত দামি দামি ঘর রয়েছে, খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক করছে, খুব দামি ঘর। তো সাহাবীগণ বলছেন, লেমান হাজেহি, এত দামি ঘর কে পাবে, কার জন্য? তখন আল্লাহ রসুল বলছেন, লেমন আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে।
যার চাল চলন ভালো সে পাবে। এ হাদিসে আরো পরে তিনটা কথা আছে। দুই, আতামাত্তামা, ফকির মিসকিন দুস্থ গরিবকে যে খেতে দেয় সে পাবে। তিন, দুস্থ গরিব ফকির মিসকিনকে জয়পুর হাটের লোকের কিভাবে বলবো তাহলে? পুকুরে মাছ মেরে আশেপাশের লোকজনকে দিতে হবে। তো বলছে কি বলেন, ওরা চুরির কেরাতে মাছ মারে, ওরা অত্যাচারে বাঁচি নেয়, তারপরও দিতে হবে। সব মাছ বিক্রি করতে হবে না। 40 কেজি যদি মাছ উঠে 35 কেজি বিক্রি করেন, আর 5 কেজি যাকে শত্রু মনে করছেন গরিব মানুষ পুকুরের পাশে আছে ওকে দিয়ে দেন। দিতেই হবে, দিতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় শত্রুকে বড় পীড়া বসতে দিতে হয়, শত্রুকে বড় পীড়া বসতে দিতে হয়, শত্রুকে আগ্রহ সহকারে বসতে দিতে হয়। আমি এক মাওলানাকে বলছি, জামিয়া সালাফের সম্মেলনে আসেন আপনি, আপনি সবচেয়ে ভালো বক্তা। তো বলছে একটু চিন্তা করছে, ভাবছে এমনি বলবে কিছু। তখন আমি বলছি আপনার বাপও পারবে না, আপনি তো পারবেনই না, আপনার বাপও পারবেন না। আপনি আমাকে ডাকেন, আপনাকে ডাকা লাগবে না, মুচি দিয়ে বলিয়েন যে আপনার এই হিসাব যেন আসে এখানে, মুচি দিয়ে ডাকলে আমি চলে যাব। এ কথার অর্থ এই নয় যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাস্তায় পড়ে আছি, জি না। আমাকে ডাকার জন্য আপনাকে লাগবে না, খালি মুচি দিয়ে বলিয়েন, মেথর দিয়ে, যে আব্দুর রাজ্জাক সাহেব আসেন, আপনি আমাদের সম্মেলনে এসে বক্তব্য দেন, মুচি দিয়ে বললে আমি চলে যাব। এই কথার অর্থ এই নয় যে আমি রাস্তায় পড়ে আছি। বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়তনে সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া, শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া, শিক্ষক গুণে মানে সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া, ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া, শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া, এদেশের দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসে মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যাতে প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে। 5000, 300 জন শিক্ষক শিক্ষিকা, 32 লক্ষ টাকা বেতন লাগে। এবছরের জানুয়ারিতে কি হবে তা এখনো অবগত হতে পারিনি, হলে বুঝতে পারবো, যখন তখন বলবো। রূপগঞ্জ নারায়ণগঞ্জ যে জমি প্রতিষ্ঠান প্রায় 100 বিঘা, যার একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার।
যেটা রাজশাহীতে সেটা 40 বিঘার উপরে, যেটা মেয়েদের জন্য তানরে হচ্ছে প্রায় 60-70 বিঘার উপরে, 40 বিঘা খালি পুকুর আছে। যেটা দিনাজপুরে সেটা প্রায় 20 বিঘার উপরে। এগুলো আপনার চোখের সামনে। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে আপনি খালি মুচি দিয়ে বলবেন আসেন আব্দুর রাজ্জাক সাহেব, ঠিক আছে চলুন। নিজেকে একবারে ফ্রি করতে হবে, সদাচরণ করতে হলে একেবারে ফ্রি, কারোর প্রতি হিংসা নাই, কারোর প্রতি বিদ্বেষ নাই, কাউকে লুটে খাবো এটা মাথাতে নেই, কাউকে জেল হাজত দিব এটা মাথাতে নেই, কারো প্রতি মামলা করে কিছু করবো এটা মাথাতে রাখা হবে না। সিলেটের ফেঞ্চুগঞ্জের ওসি বলছে যে আপনি খালি সিগনেচার করেন, মামলা আমি চালাবো। বলে জি না, আমি তো মামলা করি না মানুষের বিরুদ্ধে, মামলা আমি করব না। যদি মামলা আমি করি তাহলে আমি মানুষে চালাচ্ছি, মামলা ও চালাতে পারে না, ওর সমস্যা নাকি, ও পারে না, ও তো সর্বশক্তিমান। ও যদি মামলা চালাই তাহলে তার শক্তি অনুযায়ী চালাবে, আর আমি যদি মামলা করি তাহলে আমি মানুষ, কি করতে পারি? আমি খালি আগে আগে দৌড়াবো, আর যে বিবাদী সে পিছে পিছে দৌড়াবে। ওই কাজ কেউ করে? জি না, এই কাজ আমি করি না। আমি বললাম ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। তখন আমি বললাম তোর বাপের আকাশ। ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমার ছেলে মেয়ে বলবে না এই কথা, বলেনি, আলহামদুলিল্লাহ আপনারটাই বলেছে। মায়ের পেট থেকে পেটে দুধ খেতে খেতে গিয়ে বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, কালিমার বাপের আকাশ। ঠাকুর সবচেয়ে বড় শত্রু মুসলমানের, বাংলাদেশের লোকের। ঠাকুর হচ্ছে ইংরেজদের দালাল, সবচেয়ে বড় দালাল। ঠাকুর বাঙালিদের বিরুদ্ধে, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে, ঠাকুর খ্রিস্টানদের ইংরেজদের দোসর, ও হচ্ছে মুসলমানদের জানি শত্রু। ঠাকুর সবচেয়ে বড় দালাল ভারতের মাটিতে। ঠাকুর কি জিনিস, ঠাকুরকে এটা জানতে হলে পড়তে হবে ইতিহাসের ইতিহাস। ঠাকুরকে এটা বুঝতে হলে পড়তে হবে বাজেয়াপ্ত ইতিহাস। ঠাকুরকে এটা জানতে হলে পড়তে হবে চেপে রাখা ইতিহাস। তাহলে বুঝতে পারবেন ঠাকুরকে। আমি বললাম তোর বাপের আকাশ। সিলেটে আমার বিরুদ্ধে মামলা করলো ৫,০০০ কোটি টাকার। আমি কাঠগড়ায় উঠলাম, জজ বললেন আপনি কি পিস টিভির আলোচক? আমি বললাম জি। আপনার মামলা খারিজ করে দিলাম।
আমি কোনোদিন এ গান বলতে পারি না। আমি বরং বলেছি, ৭১ সাল থেকে বাংলাদেশের মাটিতে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। ঠাকুরের গান চলবে কি চলবে না এই বিবেচনায় যারা করতে পারেনি তারা শিক্ষিত মানুষ। এ কথা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলিনি, তারা শিক্ষিত নয়। যারা এই ইংরেজি মাসের প্রথম প্রথম রাত 31st নাইটে খেলাধুলা করেছে, পটকা ফুটিয়েছে, তারা অশিক্ষিত, তারা বন্য, তারা বর্বর, তারা কুকুর সিরিয়ালের মতো মানুষ। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। দিন রাত আল্লাহর নবী তার বিরোধিতা করতে বললেন। তিনি দুঃখ করে আফসোস করে বলে গেছেন, পৃথিবীর মানুষ আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, মিশে যাবে চাল চলনে, মিশে যাবে পোশাক আশাকে, মিশে যাবে কৃষ্টি কালচারে, মিশে যাবে বিছানা কাঁথাতে, মিশে যাবে খাতা কলমে, মিশে যাবে স্কুল কলেজে প্রতিষ্ঠানে। আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিটে যাবে, মিশে যাবে। দুঃখ করে বলতে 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 ভাষাগত নিচে নামতে লাগলেন। নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আফসোস করে বলে যাচ্ছি, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। দেখেন, বাপের মাথায় টুপি আছে, বাপ তাহাজ্জুদ পড়ে, সাথে মেয়ে আছে, মেয়ে স্কিন পায়জামা পরে আছে, বাপের টুপি মাথায় দিয়ে আছে, প্রতি বছর হজ করে উমরা করে, সাথে মেয়ে আছে, এমন পায়জামা পরে আছে যার ভিতর আরো দুজন ঢুকবে। কৃষ্টি কালচারে তাদের সাথে মিশে যাবে। নখ বড় আছে মুসলমানের মেয়ের, নখে নেইল পালিশ দেওয়া আছে, নেইল পালিশ মুসলমানের মেয়ে। আল্লাহ রসুল বলছেন, ইহুদি খ্রিস্টানের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। আমার উম্মত মিশে যাবে তাদের সাথে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিশে যাবে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান মিশে যাবে চাল চলনে। তারা যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। দেখেন আপনার পাশে বাচ্চাটা বসে আছে, তার উপরে চুল আছে, সব দিক চাচা আছে।
এটা কার? দেখেন আপনার পাশে একটা ছেলে গেঞ্জি গায়ে দিয়ে আছে, গেঞ্জির পিছনে লেখা আছে 10। আমরা তো এটা এক মিনিটও রাখবো না। আপনার স্ত্রী আপনার ছোট বাচ্চার পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছে, সেটা হলো ঘোড়া। সব ইহুদি খ্রিস্টানের। আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ। আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে, সেটা হলো রুই মাছ। আপনার স্ত্রী আপনার বাচ্চার জন্য জামা কাপড় কিনেছে, তাতে দেওয়া আছে কার্টুন। বুঝতে পারলেন না আপনি ইহুদি খ্রিস্টান কি জিনিস? বুঝতে পারলেন না আপনি? আল্লাহ নবী বলছেন আমার উম্মত মিশে যাবে তাদের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। বোঝা যায় না মনে হয়? ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, মানে সমান সমান মিশে যাবে। ওরা যদি জেনা করে থাকে মায়ের সাথে, আমার উম্মত করবে, মানে ওদের মতো চলবে, ওদের মতো খাবে, ওদের মতো গাড়ি, ওদের মতো ছাকড়া, ওদের মতো বাড়ি, ওদের মতো গ্লাস, ওদের মতো প্লেট, ওদের মতো উঠা, ওদের মতো বসা, ওদের মতো মাথার চুল। আপনার মেয়ের দেখেন মাথার চুল সামনের দিক কাটা আছে, আপনার মেয়ের দেখেন সম্পূর্ণ চুল ছোট করা আছে পুরুষের মতো করে, এটা ওদের মতো। আল্লাহ রসুল এগুলো অনেক আফসোস করে দুঃখ করে বলে গেছে। কি করে মুসলমানের বাচ্চা 31st night মিল মানতে পারে? কিভাবে হতে পারে? কিভাবে আনন্দ করতে পারে? কিভাবে উল্লাস করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ সতর্ক থেকো, আমি দুঃখ করে আফসোস করে বলে গেলাম, আমার উম্মতের উপরে আমার তিনটা আশঙ্কা থেকে গেল। এক, ভ্রান্ত হুজুর মাওলানা যারা, তারা ধর্ম বিক্রি করে খাবে প্রায়। এটা আমার প্রথম ভয়, প্রথম আশঙ্কা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে বেঁচে থাকলে শতকরা 95 জন 98 জন হুজুরের আজীবন জেল হতো, এরা কেউ বাইরে থাকতে পেত না। আমার উম্মত মূর্তি পূজা করবে, আমরা নাকি মূর্তি পূজা করব। বাপের ছবিকে সুন্দর করে সাজিয়ে রেখেছে বাড়িতে বেঁধে। আমাকে বলছে আমি আমার মাকে সম্মান করি, আমার মায়ের ছবি আমি সবসময় পাশে রাখি, ও বলে ওর মাকে সম্মান করে এভাবে। তা আমি বললাম আপনি শিক্ষিত সন্তান নন, বরং আপনি কুসন্তান, খারাপ। ভালো সন্তান কাকে বলে আপনি নিজেই জানেন না। মাকে মাটি দিয়ে এসে পাসপোর্ট সাইজের ছবিটা টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে মায়ের কবরের পাশে গিয়ে বলতে হবে, আল্লাহ আমার মা যেটুকু ভুল ত্রুটি করেছে মাফ করে দাও, আরে যে আমার মায়ের নামে দান করলাম, তুমি আমার মাকে মাফ করে দাও। এটা হলো শিক্ষিত সন্তান। ও কি দিয়ে ও কি ধর্ম বুঝে?
মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতে হিন্দুদের সাথে মিশে যাবে, হিন্দুদের সাথে। গান বাজনা কাদের বাড়িতে চলতো আগে বিবাহতে? হিন্দুদের। এখন তো সবার বাড়িতে চলে, এখন তো গান বাজনা সব দোকানই চলে, এখন তো বাদ্যযন্ত্র সব মোবাইলই চলে। চট করে একটা কথা মনে পড়লো, এগুলি কথা কেন আসলে বলতে পারছি না, এই যে 31st night মাথায় পড়ে গেছে সেই জন্য চট করে এটা আপনাকে বলছি। আপনি মনে রাখবেন, দুনিয়াতে একটা পাপ আছে, সেই পাপের পরিণতি যত খারাপ, পৃথিবীর কোনো পাপের পরিণতি তত খারাপ নয়। সেই পাপ তিনটা হলো, একটা বাদ্যযন্ত্র, দুই মদ, তিন মেয়েদের নাচানো। এই তিনটে পাপ যদি মানুষে করে তো মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে সোর, বানর। জেনা করলে মানুষ বানর হবে না, সোর হবে না, জেনা মহাপাপ। সুদ খেলে মানুষ জাহান্নামে যাবে, সোর বানর হবে না। মানুষকে হত্যা করা মহাপাপ, মানুষ যদি মানুষকে হত্যা করে জাহান্নামে যেতে পারে, সোরও হবে না, বানরও হবে না। মানুষ যদি মাকে গালি দেয়, মাকে গালি দেওয়া মহাপাপ, এরপরেও ও সোর হবে না, ও বানর হবে না। দুনিয়াতে তিনটে পাপ আছে, যে পাপের বিনিময়ে হলো কি হওয়া? সোর হয়ে যাবে এবং বানর হয়ে যাওয়া। বানর হচ্ছে অনুকরণীয় প্রাণী। মুসলমান যখন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে খেতে চলতে ফিরতে, তখন এরা বানর হয়ে যাবে। আর পৃথিবীতে একটা প্রাণী আছে অনুভূতিহীন, কোনো অনুভূতি নাই, একবারে প্রাণী নয়, ওর কোনো অনুভূতি নাই। গরুর অনুভূতি আছে। এইখানে গরু জবাই করেছেন কালকে একটা, আর একটা গরু ওখানে টেনে নিয়ে যেতে পারবেন না আজকে, বুঝাতে পারিনি। এখানে ঘাস আছে উঁচু হয়ে, মানে নিচে গোবর আছে, এই ঘাস গরু খাবে না, এর অনুভূতি আছে, কিন্তু শুয়োরের কোনো অনুভূতি নাই, শুকুরের কোনো অনুভূতি নাই। মুসলমানের যেদিন অনুভূতি হারিয়ে যাবে, অনুভূতি থাকবে না, অনুভূতি কি জিনিস থাকবে না। একই জায়গাতে বিশাল টিভি চলছে, জামাই আছে, বেটি আছে, বেটা আছে, বৌমা আছে, বাপ আছে, মা আছে, 14 গোষ্ঠী বসে আছে, ল্যাংটা মেয়ে নাচছে। আপনি বলেন এদের অনুভূতি আছে? এরাই তো হচ্ছে পশু প্রাণী, গরু ছাগল, এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ, এরাই হচ্ছে অশিক্ষিত, এরাই হচ্ছে বর্বর, এরাই হচ্ছে অসভ্য, এরাই হচ্ছে জাতির কলুষিত মানুষ, যারা জাতিকে ধ্বংস করেছে, নিজেকে ধ্বংস করেছে, পরিবারকে ধ্বংস করেছে। এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। কি করে হতে পারে? আপনি মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাহাজ্জুদ পড়েন, এশার সালাত আদায় করে বাড়ি চলে যাবেন। রাত 10টার পরে ঘুমাবেন, রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে। বাড়িতে একবারে প্রেসিডেন্ট আইয়ুবের মার্শালা জারি করতে হবে, কারফিউ কি জারি করতে হবে? কারফিউ জারি করতে হবে প্রেসিডেন্ট আইয়ুবের। কি 10টায় ঘুমিয়ে যেতে হবে।
10টার পরে ছেলে মেয়ে আহাল পরিবার কেউ জেগে থাকবে না। 10টায় ঘুমান, যদি 5 ঘন্টা পরে যদি উঠেন তাহলে কখন উঠবেন? তিনটে। তিনটে। 10টায় ঘুমিয়ে গেছেন, 5 ঘন্টা ঘুমালেন, তাহলে কখন ঘুম ভাঙবে? 3টায়। এখন 3টায় উঠে তাহাজ্জুদ পড়েন আর যাই করেন, সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় আল্লাহকে কিছু বলেন। এখন বলার সময় কি বলতে চান? জমি চান, চান, বাড়ি চান, চান, বউ চান, চান, ভ্যান চান, চান। এইটাই সময়, এখনই নিতে হবে, নিতেই হবে। রাত পার করতে দেবো না, আগে ভ্যান দিতে হবে, তারপরে কোনো কথা। এখনই বলতে হবে। বগুড়া শহরে জমি করে দিতে হবে আমাকে। কখন বলবেন? রাত 3টে, রাত 3টার পরে। কখন ঘুমালছেন? 10টায়। আল্লাহ রাসূল এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করেছেন, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ এমন একটা জিনিস, একটা আমল দিয়ে দুইটা বড় বড় আমলের নেকি হয়, অবাক নেকির কাজ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, পৃথিবীর মানুষ শোনো, ইন্নামাল মুমিনু ইয়াজদু বিহুসনিহি এসো ইয়াজদু বিখুলুকিহি দারাজাত সায়ামাল কায়েম। মানুষ সদাচরণ দিয়ে নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। এক, নিয়মিত নফল সিয়াম রোজা। দুই, নিয়মিত তাহাজ্জুদ। দুটাই তো দামি দামি। এইটা তাহাজ্জুদ মানে নবীর সাথে থাকতে পাওয়া যাবে জান্নাতে। তাহাজ্জুদ মানে নবীর সাথে জান্নাতে থাকতে পাওয়া যাবে, জান্নাতে নবীর সাথে। নবীর সাথে কিন্তু জান্নাতে থাকার আর একটা খুব মজার পথ আছে, সহজ। সেটা হলো দুইটা বেটি মেয়ের লালন পালন করবে যে, বিবাহ দিয়ে দিবে যে, সে নবীর সাথে থাকতে পাবে একসাথে। দুইটা মেয়ে হলে তো আপনার মাথায় খারাপ, আর তিনটা মেয়ে হলে তো আপনার দাদি আর আপনার নানি বলবে যে বউ তালাক দিয়ে দে ভাই, এ বউ চলবে না। আর যদি তিনটা মেয়ে হয়, আল্লাহ রাসূল বলছেন তিনটে, তাহলে ওই বাপ জাহান্নামে যাবে, প্রশ্নই আসে না। তিনটা মেয়ে বিচারের মাঠে এইভাবে বেঁকে যাবে, ওদিকে জাহান্নাম, এদিকে ওদের বাপ, আর মধ্যে ওরা তিনজন। বলবে আগে জান্নাতে দেন আমার বাপকে, তারপরে কোনো কথা, কোনো কথা নেই। বাপ পাপ করেছে না কি করেছে সেটা আমি দেখতে চাচ্ছি না, আমরা আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। মেয়েরা এভাবে দাঁড়াবে।
তিনটে মেয়ে, ওদিকে জাহান্নাম, এদিকে তার বাপ, আর এদিকে মধ্যে ওরা তিনজন মেয়ে। হেজাবান মিনান নার, কুন্নাল্লাহু হেজাবান মিনান নার ইয়াউমাল কিয়ামা। মেয়ে তিনটি অন্তরাল হয়ে যাবে। 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পড়ালে এক পয়সা লাভ নেই। পড়াবো কেন? জন্ম দিয়েছে এই জন্য, নইলে যা পাপ করবে সব আপনার। তো যেহেতু ছেলে জন্ম দিয়েছেন, ছেলে হলে কত খুশি বাপ, খালি ঠান্ডা হয়ে গেছে, মা খুশি, বাপ খুশি, খালি ঠান্ডা হয়ে গেছে, মুখখান খালি জল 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 করে, নানি খুশি, দাদি খুশি, সবাই খুশি, ছেলে হয়েছে। পিটিয়ে বের করে দিবে কয়দিন পরে বাড়ি থেকে। মরার আগে আপনাকে মেরে জমি দখল করবে, আপনার মরার আগে। ভালো করে মানুষ করার চেষ্টা করেন। সপ্তম দিনে আকিকা দিবেন, 14 দিনে চলে না, 21 দিনে চলে না। জাতির কাছে ধর্ম পরিবর্তন করতে আসেনি কোনোদিন। কানা হোক, খোড়া হোক, ন্যাংড়া হোক, ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা সপ্তম দিনেই করতে হবে। সপ্তম দিনেই মাথা নেড়ে করতে হবে। ডাক্তার যা বলবে বলুক। চুল সমপরিমাণ রূপা সমমূল্য দান করে দিতে হবে। সপ্তম দিনেই নাম রাখতে হবে। এক, আকিকা দিতে হবে, ছাগল ছাগি, দুম্বা দুম্বি, ভেড়া ভেড়ি, গরু নয়, উট নয়। দুই, নাম রাখতে হবে। তিন, মাথা নেড়ে করতে হবে। চার, চুল সমপরিমাণ রূপা সমমূল্য ফকির মিসকিনকে দান করতে হবে। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। কুরবানি নেকির কাজ, ওটা ভিন্ন জিনিস। যেসব মাধ্যমে বড় বড় জান্নাত পাওয়া যায়, তার একটা বড় মাধ্যম হলো কুরবানি। আকিকা দিয়ে জান্নাত পাওয়া যায় না। আকিকা হলো বাপের জিম্মেদারি। সপ্তম দিনে বাচ্চারা আকিকা দিতে হবে, প্রয়োজনে ভিক্ষা করে হলেও, কর্জ করে হলেও। কানা ছাগল দিবেন, কানা ন্যাংড়া, 2 মাসের, দাঁত নাই। আকিকা মানে কুরবানি মানে চোখ সুন্দর কিনা দেখো, কুরবানি মানে কান ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে লেজ সুন্দর ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে পাটা ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে খুরটা ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে দাঁত আছে কিনা দেখো, কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো, কুরবানি মানে জান্নাত নিয়ে নাও।
আর আকিকা মানে ভিক্ষা করে দিতে হবে। বোঝা যায় না কথা? এটা ভিন্ন জিনিস, ওটা ভিন্ন জিনিস। 14 দিনে চলে না, 21 দিনে চলে না, জীবনে একদিন চলে না, এগুলি এমনি কথা, হাদিস জয়ীব জাল। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণে বড় বড় দুইটা নেকি পাওয়া যায়। এক, তাহাজ্জুদ পড়লে যে নেকি পাওয়া যায়। দুই, নিয়মিত সিয়াম রোজা থাকলে যে নেকি পাওয়া যায়। এর নাম সদাচরণ, ব্যতিক্রম জিনিস।